İsrail'in devlet olmak
ঘুম ভাঙল আরব নেতাদের। ইরান বনাম ইসরায়েল, নতুন মোড়। বছরের পর বছর ইসরায়েল আর ইরানের শত্রুতার মাঝে ছিল আরব নেতাদের নীরবতা। কিন্তু দুই হাজার পঁচিশ সালে অবশেষে সেই ঘুম ভাঙল। কি এমন হলো যে মিশর, সৌদি, আমিরাত সবাই একযোগে মুখ খুলল? আজকে বিশ্লেষণ করব ইরান ইসরায়েল ইস্যুতে আরবদের হঠাৎ জাগরণ, যা বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি।
ملت ایران در مقابل تحریم تسلیم هیچ کس نمیشه.
ইসরায়েল আর ইরান এই দ্বন্দ্ব নতুন নয়। ইরান বরাবরই বলেছে ইসরায়েল একদিন ধ্বংস হবে, আর ইসরায়েল চেয়েছে ইরানকে পরমাণু শক্তি অর্জন থেকে ঠেকাতে।
این معانی رو من انتظار دارم که صاحبان فکر
দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে গাজায় ইসরায়েলি হামলায় যখন হাজার হাজার মানুষ নিহত হয়, তখন ইরান একাই প্রতিক্রিয়া দেয়, আর বাকিরা সৌদি, আমিরাত, বাহরাইন সবাই চুপ। ইসরায়েল সরাসরি ইরানের একটি দূতাবাস লক্ষ্য করে হামলা চালায় সিরিয়ায়।
و صاحبان.
এরপর ইরান ইতিহাসে প্রথমবার সরাসরি ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এই পর্যায়ে ঘুম ভাঙে আরব নেতাদের। সৌদি আরব এক বিবৃতিতে বলে, এটি শুধু ইরানের নয়, গোটা মুসলিম বিশ্বের নিরাপত্তা ইস্যু। কুয়েত, কাতার ও আলজেরিয়া জাতিসংঘে প্রতিবাদ তোলে। ওআইসি বিশেষ অধিবেশন ডাকে, যেখানে ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবার আরব নেতাদের সম্মিলিত ভাষায় কথা বলে। এখানে প্রশ্ন, হঠাৎ এতদিন চুপ থাকা আরব রাষ্ট্রগুলো এখন জেগে উঠল কেন? এক, জনগণের চাপ। আরব তরুণ সমাজ সোশ্যাল মিডিয়ায় সরব ছিল, নেতাদের দ্বিচারিতা নিয়ে ক্ষোভ তৈরি হয়। দুই, আঞ্চলিক নেতৃত্বের প্রশ্ন। ইরান যদি একাই ফিলিস্তিনের পাশে দাঁড়ায়, তবে সৌদি আরব, আমিরাত, মিশরের কূটনৈতিক ভার কোথায়? তিন, চীন রাশিয়ার প্রভাব। পশ্চিমা নীতির বাইরে নতুন জোট তৈরি হচ্ছে। সৌদি সহ অনেকে এখন নিজেদের অবস্থান নতুনভাবে ঠিক করতে চায়। চার, তেল, অর্থনীতি ও ইসলামিক ইমেজ। মুসলিম জনগণের মধ্যে জনপ্রিয়তা ধরে রাখতে এই জাগরণ ছিল সময়ের দাবি। ইরান ইসরায়েল যুদ্ধ সরাসরি শুরু না হলেও কূটনৈতিক যুদ্ধ একেবারে শুরু হয়ে গেছে। আরব রাষ্ট্রগুলো এখন দুই ভাগে বিভক্ত। এক পাশে চুপ করে থাকা আমিরাত, বাহরাইন, অন্যদিকে সোচ্চার কাতার, সৌদি, মিশর। ইসরায়েলও বুঝে গেছে এবার কূটনৈতিক প্রতিপক্ষ শুধু ইরান নয়, বরং গোটা মুসলিম বিশ্ব জেগে উঠেছে। ঘুম ভাঙা শুরু হয়েছে। প্রশ্ন হলো, এই জাগরণ স্থায়ী হবে তো, নাকি আবারও নীরবতায় ডুবে যাবে এই আরব বিশ্ব? আপনার মতে ইরান ইসরায়েল দ্বন্দ্বে আরবদের জাগরণ কি সত্যিকারের পরিবর্তন আনবে? সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।